আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানার জাবরাজান গ্রামে মিনা কাকার বাড়িতে। তো একটি গরু দেখাবো আপনাদেরকে। তো গরুটি আপনারা দেখেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
তো গরু তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আপনার। তো গরুরা কি কি খাওয়ান কাকা?
গরুরে খাওয়াইতেছি ওই ভুসি, বুটের ছোলাটা আর খের ঘাস আর কিছু কিছু কলা খাওয়াইতেছি, বিছা কলা।
কলা।
হ্যাঁ
তো মাশাআল্লাহ, আপনি এবার কি ঈদের জন্য মানে বিক্রি করার জন্যই করছেন এটা আর কি?
হ্যাঁ, এদের জন্য আর কি বিক্রি করার জন্য।
তো কি গরুকে আপনি হাটে নিয়ে বিক্রি করতে চান না?
না, আমি হাটে নিয়ে বিক্রি করবো না, আমি বাড়িতেই বিক্রি করবো।
তো বাড়ি থেকে বিক্রি করবেন গরু?
হ্যাঁ
তো বাড়িতে থেকে বিক্রি করলে তো গরুটা কাকা আর একটা কথা, সেটা হচ্ছে যে আমরা জানতে পারছি যে আপনি গরুটার নাম দিয়েছেন কালা ডিপজল। আসলে এটা মানেটা কি? আসলে মানে গরুটা কালো দেখে কি আপনি এই যেটা নাম দিচ্ছেন, মানে কালো বা সুঠাম দেহের অধিকারী গরুটা আসলেও দেখতে অনেকটা ডিপজলের মতোই।
হ্যাঁ হ্যাঁ
আমরা আর কি আমরা মানুষের কাছে আর কি মানে শুনতে পারছি যে এটার নাম হচ্ছে কালা ডিপজল।
হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এই জন্যই নাম দিছি আর কি তার।
তো এই জন্য কি নাম দিয়েছেন আপনি এটা কালা ডিপজল?
হ্যাঁ, কালা ডিপজল।
হ্যাঁ। তো এইদিকে আসেন গরুটা কাকা, এদিকে একটু দেখান গরুটা, এদিকে একটু আসেন আপনি। তো এই যে একটু এদিকে ফোকাস করেন ক্যামেরাটা।
যাও ঘুরো।
তো কাকা আসলে মানে সত্যি বলতে গরুটা আপনি দাম চাচ্ছেন কত? মানে যদি কেউ আমাদের ভিডিও দেখে যদি কেউ নিতে আগ্রহী হয় তো সেই সূত্রে আপনি একটা একটা দাম নির্ধারণ করবেন। আর প্রথম কথা হলো যে কাকা গরুটার ওজন কতটুকু হবে?
ওজন ওজন তো মনে করেন যে এখন অনেকেই আইডিয়া করতেছে আর কি যে সাতশো কেজির মতো হবে আর কি।
সাতশো কেজি আর কি, ছয়শো কেজি প্লাস আর কি, মানে ছয়শো কেজি প্লাস আর কি, এরকম একটা ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো কেজি প্লাস।
তো মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। তো যারা আপনারা যারা ভিডিওটি দেখে গরুটা নিতে চান বা কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার আমি আশাবাদী যে কাকা আসলে অনেক ভালো একটা মানুষ। তো আপনারা সামনাসামনি এসে যদি কথা বলেন তো কাকা অবশ্যই আপনাদের জন্য অনেকটা স্যাক্রিফাইস করবে। তো কাকা সত্যি বলতে গরুটার দাম চাচ্ছেন কত?
গরু তো আসলে অনেকেই অনেক দাম চায়, তা আমি তো আবার অতটুক চাওয়ার মানে আমার তো ই নাই আর কি, যে যা বিক্রি করবো আর কি সেরকম মধ্যে থাকবো যে হয়তো আইসা হয়তো দুই চার কথাই জানি পয়রা জায়গা, অনেকে জানি আইসা পছন্দ করে যে না দাম বেশি চায় না, এরকম একটা দাম চাবো আর কি, যে সাড়ে পাঁচ লাখ টাকা দাম।
জি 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 হ্যাঁ হ্যাঁ সেরকম সাড়ে পাঁচ লক্ষ টাকা যাচ্ছেন, মানে সাড়ে পাঁচ লক্ষ টাকা যাচ্ছেন আইসা মানে সামনাসামনি আইসা আর কি কথা বলে যেটুকু করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি এসে হেরা হয়তো কথা বলে যদি কি যেটুকু করা যায় আর কি।
তো যেটা আপনার আসলে মানে বাড়িতে থেকে বিক্রি করার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা যে আমার লোকজন তেমন নাই আর কি, তাই আমি একা মানুষ, তা আমি ওই ঢাকা ঢুকা ওগুলো আমার পছন্দ না, আর একটু ঝামেলা।
আচ্ছা আচ্ছা জি। বা হাটে নিতে একটু ঝামেলা আর কি, ঝামেলা মনে করছেন, এত বড় গরু আসলে বের করাটাও অনেক টাফ হয়ে যায় আপনার।
হ্যাঁ, এত বড় গরু বাই করা অসুবিধা, গাড়ি ঘোড়ার মধ্যে হয়তো একটা ব্যথা ট্যাথা পাইলো, এরকম একটা ঝামেলা।
জি জি হ্যাঁ হ্যাঁ সেটাই।
এই কারণে আমি মানে আশা করছি যে কিছু কম হলেও আমি যেমন বাড়িতে কোনো ছাড়ার জন্য চিন্তা ভাবনা করছি।
তো অবশ্যই আপনারা কাকার মুখ থেকে শুনলেন যে উনি আসলে ওনার অনেকটা ঝামেলা, উনি একা মানুষ, গরুটা বিক্রি করতে মানে উনি বাড়িতে থেকেই বিক্রি করতে যাচ্ছে। সেটার কারণ হতেছে হলো যে কাকার ঝামেলা, হাটে বাজারে বা গরু নিতে গেলে ঝামেলা হয় কাকার অনেক, মানে গরুটা যদি ব্যথা পায় অনেক সমস্যা হয়ে যাবে। সেই সেই সূত্রে যেহেতু সামনে কুরবানি ঈদ, আসলে একটা গরু মানুষ লালন পালন করে তার একটা আসলে আশা পূরণের জন্য। তো অবশ্যই কাকার কাকা অনেকটা ভালো মানুষ, তো আপনারা সামনাসামনি এসে যদি কাকার সাথে আলোচনা করেন। তো কাকা একটু আপনার মুখ থেকে যদি শুনতে আমাকে ঠিকানাটা বলেন, কিভাবে আসবো ওনারা যদি কেউ আসতে চায়?
ও ঠিকানা মানে
টাঙ্গাইল, আমরা জানি টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা।
টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, সল্লা ইউনিয়ন,
জি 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 সল্লা সল্লা ইউনিয়নের গ্রাম জাবরাজান।
সল্লা ইউনিয়ন, গ্রাম জাবরাজা। হ্যাঁ,
তো আপনারা শুনলেন তো মোবাইল নাম, কাকার ফোন নাম্বার, কাকার সাথে যোগাযোগ করার যে ফোন নাম্বারটা সেটা আমরা কমেন্ট বক্সে অথবা ডিসপ্লেতে আমরা দিয়ে দিব। কাকা আপনার নাম্বার বলতে পারেন আপনি?
নাম্বার বলতে পারবো দরকার, নাম্বার কি একটা মুখস্থ আছে নাকি?
নাম্বার যদি যেটা আপনার যেটা মনে হয় আপনি একটু এই যে একটু সামনে এসে।
হ্যাঁ, যেটা আপনার মুখস্থ সেটাই বলেন।
Number zero nine four seven six five zero double five seven,
আবার একটু ধীরে ধীরে বলবেন।
জি হ্যাঁ, একটু আস্তে আস্তে বলেন, একটু আস্তে আস্তে বলেন, তাহলে মানুষের বুঝতে মানে
zero nine four seven six five zero double five seven.
Okay. তো অবশ্যই কাকার মুখ থেকে নাম্বার শুনুন। এখানে আসলে কোনো দালাল বা কোনো কিছু মারফত গরু বিক্রি করা হবে না, আপনারা সরাসরি এসে আপনারা নিজে দেখে। না এটা তো কাকা আরেকটা কথা, সেটা হচ্ছে যে মানে অনেকে তো মানে কুরবানি দিব যারা নিয়ে আল্লাহর রাস্তায় দিয়ে দিবে তারা, তো সেই সূত্রে গরুটা আসলে দাঁতছে কি?
হ্যাঁ, আমার গরুর বয়স হয়েছে, দাঁত দাঁত দুই আড়াই বছর হয়েছে আর কি,
বয়স কত বছর হয়েছে গরুটার? আড়াই বছর হয়েছে। আপনার দাঁত কয়, মানে দাঁত কয়টা?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ, তাহলে কুরবানি চলবেই।
হ্যাঁ,
তো কাকা আসলে এটা গরুটা কোন জাত, মানে কোন জাতের গরু আপনি একটু?
কোন জাতের মধ্যে মনে করেন যেটা বাহামা জাতি বেশি কয়, অনেকে এসে দেখে বাহামা জাত বেশি কয়।
জি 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 ব্রাহ্মা, ব্রাহ্মা তো মানে দেখতে ওই রকম।
হ্যাঁ, বাহামা।
এটাই আসলেও আমরা যে ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেখি যে ব্রাহ্মা জাতের গরুগুলা, তো ওই রকমই আসলে এটা দেখতে অনেকটা ব্রাহ্মার মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হয়তো বা ক্রস ব্রাহ্মা একটু মিক্স আছে, মানে থাকলেও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস বাহামা।
তো আপনারা সেটা ভালো জানেন, আমরা তো এত মানে জানি না গরু সম্পর্কে। তো কাকা আরেকটা কথা হলো, আরেকটা আবার যদি বলতেন যে মানুষও অনেক জানতে চায় আসলে গরুটা, গরুর খাওয়ানোর মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা বর্তমান যুগে, যে গরুর যে খাবার দাবার সেটার মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা। আসলে আপনি কি খাওয়ান গরুরে?
আমি গরুরে খাওয়াইতেছিল খ্যার, ঘাস আর ওই যে বুটের ছোলাটা আছে, বুটের ছোলাটা আর মনে করেন সাইডে যে ভুসি, একটু বসি এই, আর কিছু কিছু যে কলা গোনা খাওয়াইতেছে।
বুটের ছোলাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কলা খাওয়ান, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কলা।
তো অবশ্যই আপনারা আপনাদের কাছে আশাবাদী যে আপনারা ভিডিও দেখে ইনশাল্লাহ কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা আসলে অনেক খুব ভালো মানুষ, কথা বলা যা বুঝতে পারলাম। কাকার সাথে আসলে আপনাদের দাম দর যেটা আসলে ওটা পড়বে। তো কাকার খুব, কাকা আবারও বলতেছি, কাকা একা মানুষ, গরুটা আসলে কাকার হাটে নিয়ে যাওয়ার পক্ষে কোনো সম্ভব না। গরুটা যে হাটে নিয়ে যাবে কাকা সেটা সম্ভব না। তো আপনারা তো কাকা সত্যি বলতে কি এত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এত বড় গরু আসলে এখন বর্তমানে দেখা যায় না। তো আপনার আসলে যে এত বড় গরু বানাইছেন, এটা কি আপনার পালের ছিল না কিনে আনছিলেন হাটে থেকে? কিনে না বানান গরুটা?
না না না, আমার গাভীর পেটের জন্য হয়েছে আর কি।
ও মানে আপনার গাভীর পেটে থেকে হয়েছে আর কি, মানে একদম মানে আপনার যেটাকে আমরা পালের বলি আর কি, এটা পালের গরু।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে ছোট, হ্যাঁ হ্যাঁ ওই, হ্যাঁ ওই,
তো এখানে আসলে কোনো প্রকার সমস্যা নেই, কাকার একদম পালের গরু। তো আপনারা আসবেন অবশ্যই। তো এরকম প্রত্যন্ত অঞ্চলে আসলে এত বড় গরু পাওয়াটা কিন্তু আসলে অনেক টাফ। এত বড় গরু আসলে কেউ বানায় না, যে পরিমাণে খরচা এই একটা গরু পাললে। আর কাকা তিনি তার নিজের সন্তানের মতো করে এই গরুটাকে লালন পালন করছে। তো অবশ্যই আপনারা আসলে এখানে বুঝতে পারবেন যে আসলে কত মায়া মমতা ভরা আসলে এই গরুটার মধ্যে কাকার আছে। তো অবশ্যই আপনারা আসবেন, কাকার সাথে যোগাযোগ করবেন। তো এটাই আশা করি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আপনারা কাকার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লে অথবা কমেন্ট বক্সে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। সরাসরি আসে এই বাড়িতে এসে, কাকার বাড়িতে এসে গরুটাকে দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় বা প্লাস দাম দরে পড়বে। অবশ্যই আমি আশা করি যে আসলে দাম দর কাকা যেহেতু হাটে নেওয়ার ইচ্ছা নাই, অবশ্যই কাকা বাড়িতে থেকে গরু ছেড়ে দেবে, দুই টাকা কম বেশি হোক, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, দুই টাকা কম বেশি হোক যাই হোক, আমি বাড়িতে গেলে ছাড়বো।
দুই টাকা কম আর বেশি হোক, হ্যাঁ কম বেশি হোক, হ্যাঁ হ্যাঁ কাকা বাড়িতে গরুটা ছেড়ে দেবো। কাট দাও।
আস্তে আস্তে টান দিও। যাও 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 যাও।
এটা নবি না?
হ্যাঁ বাস,
তুমি যাও, মধ্যে যাও।
আর কিচ্ছু বলো না বাবা।
আর ওই ওই দুইটা সাইজ করি।
এটা নাও, সাজান নাও এটা।
এটা বন্ধু, এটা কোথা?
হ্যাঁ এটাই বান্ধিছিলাম তো, তাই না?
আমি এখানে দেখাই।
এই যে হবে না, এই মাথা দিতেছি না।
ওরে এই কথা দেখা যায় না।
এটা
হ্যাঁ, দাসা আর টাইট তুমি নেই আমরা।
না থাক, আগে।
থাকে হয়ে যায় আমাদের এটা।